Welcome. দেখি তো কয়টা, চারটা রুটি দিয়েছিলে? ইয়েস, খাও, মজা করে খাও। সমুদ্রের মাছের দাম বেশি সবচাইতে, নর্মাল মাছের চাইতে সমুদ্রের মাছের দাম বেশি। পোয়া মাছ দুইটা রাখবি না তিনটে? ও, পায়জামা পরে আবার পরে লুঙ্গি পরছে, পায়জামা পরে আবার লুঙ্গি পরছো কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সুন্দর একটা সকাল সুন্দর করে উপভোগ করার জন্য গরম গরম এক মগ চা। চা খাওয়ার মজাই আলাদা শীতের ভিতরে, তাই না? আমার তো খুবই ভালো লাগে শীতের ভিতর চা। তবে চা খাওয়ার আগে অবশ্যই একটু পানি খেয়ে নিতে হয়, পানি না খেয়ে চা খাওয়া ঠিক না। আমি চেষ্টা করি সবসময় ঘুম থেকে উঠে আগে এক গ্লাস পানি খাওয়া, ওটা আমি খেয়ে নিই। তারপরেও চা যখন বানাই চায়ের আগে আবার একটু পানি খেয়ে নিই। যাই হোক, এই আর কি, সকাল শুরু হয়ে গেল। সকাল মানেই প্রচুর ব্যস্ততা, প্রচুর কাজ। তো এর আগে আমি দুই দিন মাছ কিনে এনেছি, আজকেও আবার মাছ কিনতে বের হব। সাথে নিয়ে নেব আমার আম্মা জানকে, আম্মাকে নিয়ে বের হব। তা আমার নিজের কিছু কাজও আছে টুকটাক, ওগুলো করব। তারপরে আম্মাকে নিয়ে একটু বাজার করব। তারপরে এরপরে কি করি, যাই হোক যেটাই করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করছি যারা আমার ভ্লগ দেখো রেগুলার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আশা করি তারা যেন আমার ভিডিওগুলো খুব সুন্দরভাবে উপভোগ করে। আর যারা আমার চ্যানেলে আসে না, ভুলে গিয়েছে আমাকে, আমি চাই যেন তারা আমাকে আবার মনে করে, আমার চ্যানেলে আবার চলে আসে। কারণ আমি চেষ্টা করি সবসময় তোমাদেরকে ভালো ভালো কিছু জিনিস দিতে। যাই হোক, এরপরে আমরা আম্মা এসেছে বাসার সামনে, তারপরে আমি নেমে গিয়েছি। এরপরে রিক্সা নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে সিটি ভবনের সামনের থেকে যাচ্ছি। আমরা যাব একটু চকে, তারপরে আমরা যাব হচ্ছে মাছের বাজারে, তারপর আমরা মাছ টাছ কিনে টিনে তারপর আমরা বাসায় যাব।
আসার আগে ভাতের চাল ধুয়ে টুয়ে পানি দিয়ে একদম রেখে আসছি যে বাসায় যখন যদি জলদি যায় তাহলে আফিফকে বলবো, আফিফ চুলায় ভাতটা বসিয়ে দাও। যেতে যেতে দেখা যাবে ভাতটা মোটামুটি হয়ে যাবে, যাওয়ার হয়তো দশ মিনিট পর ভাতটা ঢেলে খাওয়া দিতে পারবো। আর যদি সেটা না হয়, দেরি হয়, তাহলে ভাবছি ওদের জন্য তাহলে মোরগ পোলাও এখান থেকে কিনে নিয়ে যাব, যেটা সুবিধা হয় সেটাই করব।
তো এরপরে মাছের বাজারে চলে এসেছি, দাঁড়িয়ে থেকে থেকে অনেক মাছ কিনেছি, পরে দেখাবো। এটা হচ্ছে রূপসা মাছ, একটা বড় রূপসা মাছ নিয়েছে। আমি ওনাকে বলেছি সুন্দর করে কেটে হাফ হাফ করে দিবেন, আম্মাকে দেবো হাফ আর আমি নেব হাফ। তো এভাবে করে আমি অনেক বাজার করেছি, তোমাদেরকে দেখাবো পরে যেয়ে।
ছোট ছোট ইলিশ নিচ্ছি, যে ইলিশটা আম্মাকে বলেছিলাম আম্মা ওই ইলিশ নেবেন, আম্মা বলে আমার বাসায় ইলিশ মাছ আছে একটু আর নেব না।
যাই হোক, আমার ছোটো ইলিশগুলো খুব পছন্দ, নিয়ে নিয়েছি। আর রূপসা মাছটা অনেক বড় ছিল, দুই কিলো ছিল ওয়েট, সোয়া দুই কেজি। তো আমি এই জন্য দুই ভাগ করে নেবো, আম্মা অর্ধেক, আম্মাকে অর্ধেক দেবো, আমি অর্ধেক নেবো। আর একটা রূপসাই ছিল। আর রূপসাটা যে কি মজা লাগে খেতে, যারা এই মাছটা খেয়েছো তারা জানো। বাইরের দেশে যারা থাকো কিংফিশ বলে, অনেকেই কিনে খায়, ওই সেম রূপসাটাই কিংফিশ, আমি দেখেছি, অবজার্ভ করেছি ভালোভাবে। যাই হোক, এখান থেকে মাছের বাজারে এখন ইলিশ মাছটা দেখলাম খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, বিশেষ করে ছোটো ইলিশটা খুব পাওয়া যায়। আর মাছের বাজার একদম ফাঁকা ছিল। আর আমরা আমাদের দুইটা টুল দিয়েছিল বসার জন্য, আমরা বসে বসে মাছ কাটাচ্ছি, মানে বসে বসে দেখছি। এরপরে আমি আমাদের বাসায় চলে এসেছি আম্মাকে নিয়ে। আম্মা রিক্সায় বসা থাকবে, আমি ওদের জন্য মোরগ পোলাও কিনেছি, এটা ওদের দিব। আর মাছগুলো সব ফ্রিজে রেখে তারপরে আমি আম্মাকে নিয়ে যাব আমাদের বাসায়, আম্মার বাসায়। কারণ হচ্ছে আম্মা একা এতগুলো বাজার নিয়ে যেতে পারবে না। আম্মা বলে আমি পারবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি চিন্তা করলাম না, আমি আম্মাকে দিয়ে আসি তার থেকে। তো আম্মার যেহেতু বয়স হয়েছে, আমাদের কাছে ভয় লাগে, সে তো বলে সে সবই পারে, কিন্তু আমাদের একটা দায়িত্ব থাকে। যাই হোক, এরপরে আমি বাসায় ওদের খাবার টাবার টেবিলের সামনে একদম প্লেট প্লেটে বক্সগুলো দিয়ে আসছি। মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, ভাগ করতে পারিনি ওইভাবে করে আস্তে রেখে দিয়েছি। চিন্তা করছি বাসায় এসে আবার সুন্দর করে সেট করব। আর ওখান থেকে একটু দোকান থেকে বিস্কুট, চানাচুর, চিড়া ভাজা আম্মার জন্যও কিনেছি, আমার জন্যও কিনেছি। আমারটা নিয়ে আবার ব্যাক করবো, আর আম্মারটা তো নিয়ে যাবে। এরপরে যে আম্মার বাসায় মানে ভাত খাবো আমার বাবার বাসায়, তারপর তোমাদের মাছ দেখাচ্ছি।
আইয়া পাশ করে যাও, সব মাছ ভাগ করে মানে পরে আমারটা রেখেছি। হ্যাঁ, রূপচাঁদা মাছ না, রিক্সা ছিল, আমি শুধু যাইয়াছি এই করছি, আমি রেখে এসে পড়ছি। ওইটা ওইটা আন মারিস না, ওটা সরা, ওইটা পরে উঠা, ওটা আমি উঠলাম। হ্যাঁ ভাবি বলো। আবার বাইরে না, বাসায় চলে যান। তা আম্মা ভালো লাগে এলাম, আম্মা এক পোয়া মাছ দুইটা রাখবি না তিনটে?
দুইটি রাখবো, পরে লাগলে কুইটটা রেখে দুইটার মধ্যে রাখবো না, একসাথে রাখবো।
হুম, আমি কেমন কম দুইটা দুইটা দুটো রাখলে সুবিধা হবে, দুজন দুইটা খাইলে দুটো ভাগ করলে।
দেখ করে নাকি দেখ আস্তে, চিংড়ি মাছের গোতা লাগে না জানি। চিংড়ি নাই, টুনা আনছে, এটা শুধু ওইটা হুম দোয়া দিয়ে দোয়া দিয়ে টুনা ফিশ বড় লাগবে না
কই চিংড়ি মাছ?
ওই পেশেরটা। এটা হচ্ছে ইয়া মাছ,
ভাবি খালি প্যাকেট আছে দেখো।
এটা হচ্ছে পাঙ্গাস মাছ, ওই যে বড় মাছ পাঙ্গাস মাছ এটা ওইটা লাল চিংড়ি মাছ। এই আর ওইটা বাইর কর। কি হয়েছে? আমি কিনছি ভিডিও করবো। হুম, এটা হচ্ছে কি জানো, রূপসা মাছ। রূপসা মাছ সুন্দর করে প্যাকেট করে রাখিস। রূপসা মাছ অনেক মজা। অর্ধেক অর্ধেক করে রাখ। হয়েছে, কয়টা রাখছো? সাত। হুম, আরো পলিথিন দাও ভাবি, ভাবি আরো পলিথিন নাও। হুম, ওইটা পরে করবেন, আগে ওই মাছটা বাইর কর। এটা কি মাছ জানো? সমুদ্রের চেলা মাছ কয় এটারে। এটা এটা স্বাদ খাইতে অনেক। আর এখন এইসব সমুদ্রের মাছের দাম বেশি সবচাইতে, নর্মাল মাছের চাইতে সমুদ্রের মাছের দাম বেশি। এটা একটা বোয়াল মাছের মতো দেখতে, চেলা মাছ।
আমি আসার কিছুক্ষণ পরে পুচকায় ঘুম দিয়েছে মাহিদের সাথে। আর যে কোনো যে কেউ চিপস তাকে দেখ না কেন, চিপস হচ্ছে ফুতির, বলে ফুতির চিপস, যেই চিপস দেয় কেনা ফুতির চিপস।
যাবে আমার বাপে ওই যে ওই যে হাঁটতে আসতেছে। আমার আব্বার হাতে একটা প্যাকেট দেখে না সবাই, প্যাকেটটা অনেকেই, ওইটা হয়েছে আমার আব্বা ওই ক্যাথেটার পরে তো, ক্যাথেটারের যে ব্যাগ, ওই ব্যাগটা আব্বা একটা ব্যাগের ভিতরে ভরে নেয়। এই যে ওই যে আসতেছে, ওষুধ কিনতে গেছিল, ওষুধ কিনে এসে।
চল যাবি না? গরম করাইতেছ? আব্বা একটু কই নেই, আল্লাহ হাফেজ। কাছে আব্বা পায়জামা পরছে নিচে না? মোজা না পায়জামা? ও পায়জামা পরে আবার পরে লুঙ্গি পরছে। পায়জামা পরে আবার লুঙ্গি পরছো কেন?
পায়জামা টাইস।
টাইস পরছে, ও এই জন্য লুঙ্গি পরছে। আরে গেলাম। ডিম কিনে আনছো তুমি? ওষুধ আনছো? ওষুধ আনছো, মেডিসিন? হ্যাঁ ঠিক আছে, গেলাম আপু, আল্লাহ হাফেজ। যাও, কি পরিমাণ কুয়াশা, ভিতরে ঢুকে যাও ঘরে, ঠান্ডা লাগবে। ওরে আল্লাহ। হ্যাঁ আল্লাহ হাফেজ, সাবধানে যাইও ভিতরে। আর লকটা খোলতে আটকেন না। চাবি আছে আব্বার কাছে? চাবি আছে, খুলে দেওয়া লাগবে দরজা। ওকে, যাই কলিং বেল চাপ দাও, ওরা খুলে দেবে না।
এটা হচ্ছে রাত্র নয়টার সময়। হঠাৎ করে মনে পড়লো রুটি লাগবে, কারণ আফিফ বললো যে মা আমাকে ভাত দিও না, একটু স্যান্ডউইচ করে দিও চিকেন দিয়ে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সকালেও রুটি লাগবে, সেজন্য রুটি আনতে এসেছি লাইফ বেকারিতে। এখান থেকে রুটি টুটি যা লাগে এগুলো সব কিনলাম। এরপরে বাসায় রওনা দিয়ে আসার সময় একটা ঘটনা ঘটলো, সেটা আমি যখন ভাত খাবো তখন তোমাদের সাথে বলবো। আফিফকে আজকে স্যান্ডউইচ তৈরি করে দিচ্ছি। চিকেন ছিল, সেই চিকেনটাকে হাত দিয়ে ছোট ছোট মানে ঝুরা ঝুরা করে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, চিকেন দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর টমেটো কেচাপ দিয়েছি। আর এই যে রুটি নিয়ে আসলাম, গরম গরম রুটি দিলাম। বললো যে ছেঁকে দিও না, এমনিতে করে দাও, এমনি খাবো। তো এভাবে করে ওকে চারটা রুটি দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছি রাতের জন্য।
Welcome. দেখি তো কয়টা, চারটা রুটি দিয়েছি না? ইয়েস, খাও, মজা করে খাও। দেবো না, হ্যাঁ আসেফকে, আসেফ দুপুরেও তো রিচ ফুড খাইছে, আসেফ একে দেবো না। আর এগুলা ইয়ে, আসেফ যেহেতু মাছ রান্না করছে তো সুন্দর করে দেখাইনি তো কাউকে আমি। এই যে মাছ মশলা দিছি, টমেটো দিয়ে আলু ভেজে নিছি। আর এই যে দেখো কি করছি, কচুর যে সাহেবি কচু ভর্তা করছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে। আর হচ্ছে দুপুরের তরকারি ছিল মূলা দিয়ে ইয়া রান্না করছিলাম, ওইটা ওইটা এইটা ভাত নিছে, এটাই আমাদের রাতের খাবার। একা একা বসে ভাত খেতে মানে বসলাম, আসে আপুকে কল দিছি, বলে আসতে আর এক ঘন্টা সময় লাগবে, তো এতক্ষণ সময় তো আর বসে থাকা সম্ভব না, তো এই জন্যই খাবারটা নিলাম যে খেয়ে ফেলাই। বিসমিল্লাহ।
আমি যখন লাইভ বেকারির থেকে রুটি আর ইয়া কিনলাম, বাটার বন্টন কিনলাম, আর পাশের দোকান থেকে আবার জিলাপি নিলাম। যাই হোক, এরপরে আমি যখন রাস্তায় রিক্সার জন্য ওয়েট করছি তখন একটা কুকুর আমার কাছে এসেছে। এখন আমি এদিকে একটু হাঁটি, কুকুর আমার পেছে পেছে হাঁটে। তো আমি কুকুরটাকে বলে কি সর সর যা, মানে ভয়ে। তো কুকুরটা দেখে কি ভদ্রভাবে ওদিকে চলে যাচ্ছে, আর কতক্ষণ পর পর পিছের দিকে ঘুরে আমার দিকে দেখে আমি কিছু বলি কিনা। তো আমি বুঝছি যে ও চায় যে আমি ওকে ডাকি। তা আমি বললাম, এর মধ্যে আমার হাতে খাবার, আমি বুঝছি যে ও খাবার খেতে চায়। তা আমি করলাম কি, জিলাপি বের করে একটা জিলাপি ডাকলাম, আয় আয়, সাথে সাথে আমার কাছে চলে আসছে। জিলাপিটা মাটিতে দিলাম, মানে রাস্তার উপরে পাশে, মানে রাস্তার সাইডে দিলাম। পর জিলাপিটা নাক দিয়ে এরকমই করে দেখি খায় না। তা আমি ভাবলাম এত মজার খাবারটা দিলাম, ও খেলো না, আমার জিলাপিটাও তো নষ্ট হয়ে গেল। যাই হোক, এরপরে আমি বুঝলাম যে ও রুটি খেতে চায়, রুটির ঘ্রাণ পেয়েছে। আমি প্যাকেট খুলে ওই যে স্লাইস ব্রেডগুলো, একটা ব্রেডের পিস, বড় একটা পিস আমি ওর কাছে দিলাম। দিলাম পর তো দেখলাম তখন ওই ব্রেডটা খাওয়া শুরু করছে। তারপর ব্রেড দিয়ে তারপর রিক্সায় উঠে তারপর আমি চলে আসলাম। এখন ও ঘুরে ঘুরে আমাকে এখন তাকিয়ে তাকিয়ে দেখছে বারবার। তো আসলে ওরা তো বোবা জানোয়ার, ওরা বলতে পারে না, ওদেরও ক্ষুধা লাগে। সবাই তো খাবার দেয় না, অনেকে তাড়িয়ে দেয়, দূর দূর করে। যেমন প্রথমে আমি করেছিলাম এই যা যা, আমি করেছিলাম ভয়ে যে আবার কামড় টামড় দেয় কি না, ঠিক আছে আফিফ সাথে। পরে দেখলাম যে না, আসলে মানে মায়া লাগছিল। তা আসলে তো এরকম কত হাজার হাজার জানোয়ার জীবজন্তু রাস্তায় ঘোরাফেরা করে, হ্যাঁ, খাবার খোঁজে, খাবার পায় না, কখনো খায় একবেলা খায় একবেলা খায় না। খুব মায়া লাগছিল। তো সেটাই বলি, আসলে অনেক মায়া লাগে। তখন আমার মনে হচ্ছিলো আরে আমি যদি পারতাম যে একদিন নেমে নেমে অনেকগুলো রুটি কিনে তারপর আমি সব কুকুরদের দিতাম, কিন্তু আসলে দেয়া সম্ভব না রাস্তায়, আর এটা দেখতেও তো ভালো লাগে না। আমি যখন খাবার দিচ্ছিলাম তখন দুই চারজন দোকানদার তাকিয়ে দেখছিল জিনিসটা, তাদের কাছে ভালোই লাগছিল যে কেউ তো এ ধরনের করে না। আসিফের আব্বুকেও কিন্তু সেম এরকমের কুকুর দেখলেই পেছনে পেছনে হাঁটে, কারণ আসিফের আব্বু প্রায় বিস্কুট দোকান থেকে বিস্কুট কিনে কুকুরদের খাওয়ায়। তো এই জন্য এই রাস্তা থেকে যখন আসিফের আব্বু হাঁটে, পেছনে তিন চারটা কুকুর, একটা কুকুর হাঁটবেই কালো রঙের, মোটা, অনেক মোটা, অনেক কালো রঙের। এখন মানে দেখতে একটু অদ্ভুত লাগে, কিন্তু তার পেছনে হাঁটে, কারণ হচ্ছে তাকে খুব পছন্দ করে ফেলেছে, ওই যে সে খাবার দেয় এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।